আসসালামু আলাইকুম everyone, Madina Builders Private Limited কোম্পানির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমরা চলে এসেছি আমাদের আজকের প্রজেক্টের আপডেট ভিডিও নিয়ে। তো এতদিন বৃষ্টি মুখর দিন ছিল, আজকে বেশ রৌদ্রোজ্জ্বল একটি দিন। তো রৌদ্রের মধ্যে আমাদের প্রজেক্টটি চকচক করছে। আহ কি সুন্দর দৃশ্য। তো আলহামদুলিল্লাহ আপনারা উপরে দেখতেই পাচ্ছেন যে আমাদের ছাদ ঢালাইয়ের প্রস্তুতি চলছে এবং গ্রে মানে যে বিম আছে এই বিমের রড বাঁধাই শেষ। খুব শীঘ্রই ইনশাল্লাহ আমরা আমাদের প্রজেক্টের ছাদ ঢালাই দিয়ে দিব। তো এই হচ্ছে আমরা আস্তে আস্তে ভেতরে প্রবেশ করছি। ভেতরের দৃশ্য আসলে সবারই জানা। তো আজকে হচ্ছে আমরা একটা বিকল্প পথ অবলম্বন করব। এটা হচ্ছে আমাদের পেছন সাইড বা সাইডের কথা যদি বলি, এটা হচ্ছে সাইডের থেকে এই ভিউটা। আমরা এই যে দেখতেই পাচ্ছেন বেশ কতখানি জায়গা ছেড়ে তারপর হচ্ছে আমরা আমাদের বিল্ডিংটা করেছি। অর্থাৎ রাজউকের ফুল নিয়ম ফুল প্ল্যান মেনে কিন্তু আমরা আমাদের প্রজেক্টের কাজ শুরু করেছি। অর্থাৎ রাজউকের নিয়ম মেনেই আমরা কাজ করছি এবং যতটুকু ছেড়ে কাজ করা দরকার আমরা ততটুকু ছেড়েই কাজ করছি। তো এই জিনিসটা হচ্ছে দেখিয়ে দেওয়াটা জরুরি, কারণ অনেকেই মনে করেন যে আসলে রাজউকের অনুমোদন আছে কিনা প্রজেক্টে বা নিলে পরবর্তীতে ঝামেলা হবে কিনা। তো আপনারা দেখতেই পাচ্ছেন, ধরেন রাজউকের প্ল্যান মাফিক করা হয় কেন, যে জানালা বা বারান্দাগুলো কি প্রজেক্টের ভেতরেই থাকে বা বিল্ডিংয়ের ভেতরেই থাকে নাকি বাইরে চলে গেল। আপনারা দেখতেই পাচ্ছেন বেশ কতখানি জায়গা ছেড়ে হচ্ছে আমরা কাজ করছি। অর্থাৎ রাজউকের ফুল প্ল্যান মেনেই কিন্তু আমরা কাজ করছি। তো সেই ক্ষেত্রে এই দিকে এই দিক থেকে কারো কোনো সন্দেহ পোষণ করার কোনো অপশনই নেই। তো এই হচ্ছে আমরা আমাদের প্রজেক্টে ইন করলাম। এটা হচ্ছে ভেতরের, আমরা যদি একটু দোতলায় যাই তাহলে দেখবেন উপরের বেশ কাজ আমরা এগিয়ে গিয়েছি। যেমন এই যে দেখতে পাচ্ছেন একদম বিম কিন্তু তৈরি, রড বাঁধাই। খুব শীঘ্রই আমরা ঢালাই দিয়ে দিব। আমি একটু ভেতর থেকে উপর থেকে দেখাই।
সাহেবের বাসায় যাব। একটা কিনলে একটা ফ্রি। আমাদের এই যে কাজ হচ্ছে, কত সুন্দর কাজ। দেখেন বিমের স্টার টপ গুলো কত সুন্দর ডিজাইনের মাপে মাপে দেওয়া হচ্ছে, এক সমান করে কাটি দেওয়া হচ্ছে। আসুক দর্শকরা দেখেন আমাদের মদিনা বিল্ডার্সের পক্ষ থেকে
বাদা মালিক নাকি ফ্ল্যাট কিনে দিবে তোর মামুরে।
মদিনা বিল্ডার্সের ফ্ল্যাট গুলো দেখেন কত সুন্দর। দেখেন আমাদের মদিনা বিল্ডার্সের বিল্ডিং এর দুটি বেডরুম, দুটি বাথরুম, একটি কেসিং রুম, ডাইনিং রুম, বারান্দা। কি?
তো নিজের চোখেই দেখতে পেলেন আমাদের কাজের অগ্রগতি, কাজ কত দূর হয়েছে। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমরা আমাদের প্রজেক্টের ছাদ ঢালাই দিয়ে দিব। তো সেই পর্যন্ত চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। এছাড়াও আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ইনশাআল্লাহ নেক্সট ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের আপডেট ভিডিওগুলো পেতে আমাদের পেজে চোখ রাখবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।